লেজার মেনশন করে এই লেজার মেনশন করে টাকাটা হয় একটা নির্দিষ্ট মাসের পরে টাকাটা জমা হয় এই জমা পড়ার বছরের শেষে এই টাকাটা সবার ভিতরে আমরা নাম লিস্ট করে রেজিস্টারে লিপিবদ্ধ করে এটা গুলো দেয়া হয় আমরা বিগত সালে যেটা গুলো দিয়েছি সব ইনক্লুড করা আছে তো এখানে অসচ্ছতার কোনো সুযোগ নাই এইজন্য আপনারা নিদ্বিধায় নিশ্চিন্তায় নির্ভরવાય এ আপনারা এই কাফেলায় যোগদান করে না যাতে জুড়ে হিসেবে আমি মনে করি কালকে কে বছর মাঠে যখন কোন কিছুই হবে না আমাদের সামান্য একটু অনুদানের বিনিময় হলে আমরা না যাতে রসিলা করতে পারি এই জন্য অনুরোধ করবো আপনাদের আপনারা যারা সচ্চল ব্যবসায়ী আছেন তারাই এই খাতায় নাম লেখা রয়েছে আপনারা তো টাকা কি দিয়েছেন

আমাদের হাতকে শক্তিশালী করে আমরা যেন গ্রামের আত্ম অসহায় মানুষের পাশে একটু দাঁড়াতে পারি সেই অনুরোধ করে আমি আমার কথা চেষ্টা করলাম আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ